এই বামপন্থীদের অফিসগুলি ভাঙচুর করে বামপন্থীর আন্দোলনকে রোখা যায় না। এই বিহারের নির্বাচনের পর ত্রিপুরা রাজ্যের পার্টির অফিসগুলি ভাঙচুর করা হচ্ছে কেন? মানিক সাহা জবাব চাই। এই ত্রিপুরা রাজ্যের অফিসগুলোতে সিপিআইএমের অফিসগুলো ভাঙচুর করা হচ্ছে কেন? বিজেপির গুন্ডা বাহিনী জবাব চাই। এই জবাব তোমায় দিতে হবে, নাহলে সিপিআইএমের আন্দোলন চলছে, এই লড়াই চলছে, এই সংগ্রামের ময়দানে দুনিয়ার মজদুর এক
বামপন্থীদের উপর আক্রমণ করে বামপন্থীদের গণতান্ত্রিক আন্দোলন রোখা যায় না। এই বিজেপি জেনে রাখো, সন্ত্রাস কায়েম করে বামপন্থীদের গণতান্ত্রিক আন্দোলন রোখা যায় না। এই বিহারের নির্বাচনের পর ত্রিপুরা রাজ্যে সন্ত্রাস কায়েম করা হচ্ছে কেন? বিজেপি জোট সরকার জবাব চাই। এই ত্রিপুরার বিভিন্ন প্রান্তে পার্টির উপর, সিপিএম কর্মীদের উপর আক্রমণ করা হচ্ছে কিসের স্বার্থে? জোট সরকার জবাব চাই। এই জবাব তোমাদের দিতেই হবে। এই সিপিআইএম এর আন্দোলন চলছে, এই সংগ্রাম চলছে, এই সংগ্রামের ময়দানে দুনিয়ার মজদুর এক হও। এই সংগ্রামের ময়দানে দুনিয়ার মজদুর এক হও। ইনকিলাব জিন্দাবাদ। সিপিআইএম জিন্দাবাদ। সিপিআইএম এর ডাকে বিক্ষোভ মিছিল চলছে। করে ক্ষমতায় বেশি দিন টিকে থাকা যায় না। ওই বিজেপি জেনে রাখো, মস্তানি গুন্ডামি করে ক্ষমতায় বেশি দিন টিকে থাকা যায় না। ওই বিজেপি জেনে রাখো, ত্রিপুরা রাজ্যকে অন্ধকারে পরিণত করে ক্ষমতায় বেশি দিন টিকে থাকা যায় না। ওই সিপিএম এর উপর আক্রমণ করে ক্ষমতায় বেশি দিন টিকে থাকা যায় না। ইনকিলাব জিন্দাবাদ। এই সিপিআইএম জিন্দাবাদ। এই সিপিআইএম এর ডাকে বিক্ষোভ মিছিল চলছে। এই সিপিআইএম এর ডাকে আজকের এই বিক্ষোভ মিছিলে যারা যারা যোগ দেন, এই বিক্ষোভ মিছিল থেকে আওয়াজ তুলে স্বৈরাজ্যবাদী সরকারের বিরুদ্ধে, এই গুন্ডাবাজি সরকারের বিরুদ্ধে, এই তোলাবাজি সরকারের বিরুদ্ধে, এই কমিশন বাণিজ্য সরকারের বিরুদ্ধে, এই গণতন্ত্র হরণকারী সরকারের বিরুদ্ধে। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব।
কমরেড, এখন কুমারঘাট মহকুমা সম্পাদক মণ্ডলী।
এই ত্রিপুরা রাজ্যকে আমরা রক্ষা করছি অপরাধ এবং অপরাধীদের এই রাজ্যের সর্বোচ্চ প্রশাসন অপরাধ এবং অপরাধীদের আড়াল করবার চেষ্টা করছে এবং আমরা লক্ষ্য করছি এই ত্রিপুরা রাজ্যের মধ্যে থানা পুলিশ মণ্ডলের নিয়ন্ত্রণে এই ত্রিপুরা রাজ্যের মধ্যে যারা ধর্ষক, প্রতারক, লম্পট, হন্তারক, যারা বাহুবলী, তারাই হচ্ছে ত্রিপুরা রাজ্যের মধ্যে নিরাপদ। এবং আমরা লক্ষ্য করছি এই ত্রিপুরা রাজ্যের মধ্যে ধর্ষণ, গণধর্ষণের ঘটনা বাড়ছে। এই ত্রিপুরা রাজ্যের মধ্যে আপনারা জানেন, অবাধে উন্নয়নের টাকা, মেরামতির টাকা সেখানে লোপাট করা হচ্ছে এবং সেই জায়গার মধ্যে দাঁড়িয়ে মানুষের প্রতিবাদ আন্দোলনকে জব্দ করবার জন্যে আমরা লক্ষ্য করছি এই ত্রিপুরা রাজ্যের মধ্যে আরক্ষা প্রশাসন, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, নির্বাচন কমিশন তাদের ভূমিকা হচ্ছে পক্ষপাতমূলক। এই নভেম্বর মাসের 2 তারিখে এই আমাদের সামনে কোঅপারেটিভের সভাগৃহে আমাদের তফসিলি জাতি সমন্বয় সমিতির সম্মেলন করবার কথা ছিল। এই স্থানে যেখানে আমরা আজকে সভা করছি, এখানে তফসিলি জাতি সমন্বয় সমিতির রাজ্য নেতৃত্ব কমরেড সুধন দাস, কমরেড রতন ভৌমিকের উপস্থিতিতে এখানে সভা করার জন্য, আয়োজন করবার জন্য আমরা দরখাস্ত করেছিলাম। কিন্তু আমরা লক্ষ্য করেছি আগের দিনে আমাদের অনুমোদনকে বাতিল করে অন্য প্রোগ্রাম, শাসক দলীয় প্রোগ্রাম থাকার অজুহাতে আমাদের প্রোগ্রামকে অন্যত্র সেখানে সংগঠিত করতে হয়েছে। সর্বস্তরের জনগণের কাছে আমরা আবেদন রাখতে চাই, শাসক দল যে কায়দা কানুন অবলম্বন করে তাদের শাসন কার্যকে স্থায়িত্ব দেওয়ার জন্যে যারা স্বপ্ন দেখছেন, এই ত্রিপুরা রাজ্যের মধ্যে আজকে মানুষের মধ্যে একটা আতঙ্ক তাড়া করছে, যেখানে এসআইআর, ভোটার তালিকা সংশোধিত করার নামে আমরা লক্ষ্য করছি মানুষকে বিড়ম্বনার দিকে ঠেলে দেওয়া হচ্ছে।